ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ছিল 2025 সালে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে পুলিশ নিয়োগ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনডিমিনিটি ঘোষণাপত্র, যা পুলিশ কনস্টেবল মাঠে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কাগজ। এখানে তারিখ দেওয়া আছে, এখানে তারিখ দিতে হবে যেখানে প্রথম যেদিন মাঠ করতে যাবেন। তারপর আপনার নিজস্ব জেলা এখানে লিখবেন। জনাব যথাবিহিত সম্মান বিনীতপূর্বক এই যে আমি, এখানে আপনার নাম লিখবেন, এনআইডি বা অবলিক জন্ম নিবন্ধন, যদি এনআইডি থাকে এনআইডি নাম্বার দিবেন, যদি না থাকে অবশ্যই জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিবেন। তারপর আপনার জন্ম তারিখ, এখানে পিতার নাম, তারপর এখানে মাতার নাম, এখানে আপনার গ্রামের নাম, এখানে ডাকঘর, এখানে আপনার থানা, এখানে আপনার জেলা। ঘোষণা করছি যে বাংলাদেশ ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা PET অংশগ্রহণের জন্য শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ এবং উপযুক্ত। আমি আরও ঘোষণা করছি যে বর্ণিত পরীক্ষা চলাকালীন কোনো প্রকার বিরূপ আচরণ, সম্পত্তি নষ্ট, ক্ষতি কিংবা সদাচরণ করব না। বর্ণিত পরীক্ষায় অংশগ্রহণ কিংবা অবহেলার কারণে আমার ব্যক্তিগত শারীরিক, মানসিক ক্ষতি বা আঘাতপ্রাপ্ত হলে বাংলাদেশ পুলিশ তথা নিয়োগে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আমার যে কোনো অন্যায় কার্য আচরণের জন্য বাংলাদেশ পুলিশ আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। আমি সজ্ঞানে বিনা প্ররোচনায় সম্পূর্ণ সুস্থভাবে এই ইনডিমিনিটি ঘোষণাপত্র স্বাক্ষর করিলাম।
আপনার অনুগত এখানে প্রার্থী আপনার স্বাক্ষর দিবেন, এখানে পুরো নাম দিবেন এবং অ্যাডমিট কার্ডে যে সিরিয়াল নাম্বার আছে এটা এখানে বসাবেন। আমার সন্তান পোষ্য দাখিলকৃত আমার সম্মতি রয়েছে, এখানে আপনার অভিভাবকের স্বাক্ষর, অভিভাবকের পুরো নাম, অভিভাবকের সাথে আপনার সম্পর্ক এবং তার ফোন নাম্বার এখানে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হলো ফর্মটি, আপনারা অবশ্যই বাড়ি থেকে পূরণ করে নিয়ে যাবেন, নয়তো আপনাদের অভিভাবকের কাছ থেকে পূরণ করানোর জন্য পরবর্তীতে অনেক ঝামেলা পোহাতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ ভিডিও বা কোনো জব সার্কুলার নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।